ভবানীচরণের সহোদরা দেবী মহামায়া গঙ্গা বিমুখী কুলীন ব্রাহ্মণকে বিবাহ করে ও তার সহমৃতা হওয়ার অভিলাষী হয়ে সতীমাতা হওয়ার পুণ্য লাভ করতে চলেছে। আমরা এই পুণ্য সময়ের সাক্ষী হয়ে নিজেদের কৃতার্থ করব এবং সতীমাতার আশীর্বাদ নিয়ে নিজেদের জীবন সার্থক করব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
ওম কৃষ্ণ, ওম কৃষ্ণ, ওম কৃষ্ণ, ওম কৃষ্ণ।
রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
ওরে থাম এবার।
কৃষ্ণ কৃষ্ণ।
ওম কৃষ্ণ, ওম কৃষ্ণ।
এ বাবুর মাথাটা কি এদিকেই থাকবে?
বিবাহ কার্যে শির হবে পূর্বে। বাবা বাবা মশাই ঠিক আছে ঠিক আছে, বলি তোরা বাকি জিনিসপত্র গুলো এনে ফেল।
আসন টাসনগুলো নিয়ে আসুন।
আসনগুলোই তো আগে আনবি, বসবো কোথায়? এদিকে সময় যে বয়ে যায়। ও কি যে করিস, তারা দিস আর এদিকে জিনিসপত্রের জোগাড় নাই। আন রে আন, এদিকে আন। এইখানে একটা পাত দিকে নিয়ে আগে, এই এইখানে একখান আমার পাত। দেখিস বাবা ছুঁয়ে দিস রে, আমি রাত বেরেতে নাইতে যেতে পারবো না এখন। এইখানে একখান দে, ওই সামনে একটা আর ওইদিকে আর একটা। আহ মাজায় বড় ব্যথা। এই হ্যাঁ ঠিক রেখেছিস। হ্যাঁ ফুলমালা এনেছিস, ফেলা দেখিনি। তা বাবা গঙ্গা জল তো লাগবে, সেটাকে আনবে?
গঙ্গা জল, গঙ্গা মাটি।
বাবা বিবাহ কার্যে তো গঙ্গা মাটির কোনো প্রয়োগ নেই, এক ঘটি গঙ্গা জল নিয়ে আয় দেখিনি।
আচ্ছা, হ্যাঁ, এক্ষুনি নিয়ে আসছি, এক্ষুনি নিয়ে আসছি।
ওম কৃষ্ণ ওম কৃষ্ণ ওম কৃষ্ণ ওম তদ বিষ্ণু পরমं পদম সদা পশ্যন্তি সূরয়া দেবী চক্ষুরাততম।
ঠাকুরমশাই, গঙ্গা জল।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এতে গন্ধপুষ্পে ওম শ্রী গঙ্গরসায় নমঃ। ওম শ্রী প্রজাপতে ইহা গচ্ছ ইহা গচ্ছ ইয়ো তিষ্ঠ ইয়ো তিষ্ঠ ইয়ো সন্নিধেয় সন্নিরুদ্ধস্য ত্রাতিষ্ঠাनं কুরু মম পূজাं গৃহাণ। এতে গন্ধপুষ্পে ওম শ্রী প্রজাপতয়ে নমঃ। এতে গন্ধপুষ্পে ওম শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। ওম বিষ্ণু ওম বিষ্ণু। মশাই বলি এদিকের প্রাথমিক কাজকর্মগুলো তো সারলাম, মনে কয়
এই হরেন, তুই যে বললি কনে নিয়ে আসছে।
বাবু তো বললেন চলে আসবে সময় মতো।
যে করিস।
ওই তো ভবানীচরণ নিজের ভগিনীকে সঙ্গে নিয়ে এসে গিয়েছেন।
এতেই তোমার পুণ্য। তুমি ভাগ্যবতী, স্বামীর সঙ্গে স্বর্গে যাওয়ার সুযোগ পাচ্ছ, সেখানে গিয়ে তার সেবা করার সুযোগ পাচ্ছ। খুব কম স্ত্রীলোকের এই সুযোগ জোটে। তোমার ইহ জন্ম বলে আর কিছু রইল না। তুমি মানব জন্ম থেকে সদা মুক্তি পেলে। যাও, পুরুত মশাইয়ের অনুমতি নিয়ে এই আসনে গিয়ে বসো। যাও, যাও।
এই যে লক্ষ্মী মা, এই মা ঠাকুর এদিকে এসো দেখিনি, এই এইখানে একটু জড়ো হয়ে বসো। এসো মা এসো, লগ্ন বয়ে যায় যে, এদিকে এসো এসো বসো, স্থান নাও, সময় নাই বেশি, এদিকে স্থান নাও। এই এই লক্ষ্মী মা আমার, দেখি তোমার দক্ষিণ হস্তটা দেখি মা, হাত বাড়াও। ও হো, সময় যে নাই, নাও নাও, মুখে তিনবার জলের ছিটে দাও, বলো নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। ওম সাবিত্রী সত্যভামা হিমগিরিতনয়া অরুন্ধতী ধন্যকন্যা লোপামুদ্রা সুভদ্রা দিতিরতি কমলা লক্ষ্মিনী রেবতী চ রম্ভা মেনকা সুরপতি বনিতা কৈটবী বাণপুত্রী সকল শুভকরম মঙ্গলম ভবতি সন্তু। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। ওরে তোরা কে কোথায় আছিস একটু জোগাড় দে, এদিকে যে মালা বদল শুভ দৃষ্টি হবে রে। সাতনাটা টান, ওরে সাতনা টান, সাতনা টান। ও যদি কিনি এই এই মা আমার, এই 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 ধরো ধরো ধরো, অত সময় নেই মা, এসো এসো, এই যে মা এসো। ওম মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড়ধ্বজ মঙ্গলম পুণ্ডরীকাক্ষ মঙ্গলায় তনহরি। ওম সর্বমঙ্গল মঙ্গল্যম বরেণ্যম বরদাম শুভম নারায়ণম নমস্কৃত্যম সর্বকর্মাণি কারয়ে। ওম নমো নারায়ণায়, ওম নমো নারায়ণায়, ওম নমো নারায়ণায়। ওম তদ বিষ্ণু পরমं পদं সদা পশ্যন্তি সূরয়া দিবি বা চক্ষুরাততম। ওম বিষ্ণু। এই তোমার ব্যাস ব্যাস, এই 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 মা এদিকে এসো, বাবা ঠাকুরের দিকে একবার চোখ দাও। এই তো তোরা জোগাড় দিস রে, উলুশাক বাজান।
গাও গাও গাও, বাবা ঠাকুরের গলায় দাও। ঠাকুর ধরো ধরো, তোলো তোলো, এই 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 ঠাকুর দাও, নত করো, শির নত করো। এই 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 এসো মা, এসো এসো, দেখি এখানে স্থান নাও, দেখি আবার ফের। এই এই লক্ষ্মী মা আমার, ছাদনাটা সরিয়ে দে বাবা, ছাদনার কাজ হয়ে গেছে। এইদিকে মা বসো বসো বসো। বড় মশাই বলি, কন্যাদানের কাজটাকে করবে?
রমেশ দিয়ে তাহলে হলো।
এই এইখানে স্থান নেই, এইখানে স্থান। হ্যাঁ, দক্ষিণ হস্তটা একবার দেখি, মুখে তিনবার জলের ছিটে দিয়ে বলেন ও। হ্যাঁ, অশ্ব আসন মন্ত্রস্য মেরু পৃষ্ঠদেশি শুক্লং ছন্দকুর্মদেবতা আসন উপবেশনে বিনিয়োগः। ওম পৃথ্বীতয়া ধৃতা লোকা দেবী ত্বং কৃষ্ণাধৃতা চন্দ্রধারায় মাং নিত্যম আসনম পবিত্রম কুরু চাসনম। মা, তোমার দক্ষিণ হস্তটা আরেকবার দাও দেখিনি। এই এই লক্ষ্মী মা, ঠাকুর আপনারা একটা দেন দেখিনি। ওরে তোরা জোগাড় দিস, হলু শাক বাজাস। ওম যদ্বা পুষ্পাং ফলাং চৈব বস্ত্রাং তাম্বুলমেব চ এব কন্যা ময়া দত্তা রক্ষরাণাং পোষণं কুরু। ওম যদিন্দ্রাণি মহেন্দ্রস্য স্বাহা চৈব বিভাবস রোহিণী চ যথা সোমে দময়ন্তি যথা নলে যথা বৈশ্রবণে ভদ্রাবশিষ্টে চাপ্যবির্ভবতি যথা নারায়ণ লক্ষ্মীস্তথা ত্বং ভব ভদ্রী। ওম কৃষ্ণ ওম কৃষ্ণ ওম কৃষ্ণ। তিনবার এবার হস্ত আঘ্রাণ করো। কি বাবা ঠাকুর আপনি বলেন ওম কয়র গ্রন্থি পততি,
ওম কয়র গ্রন্থি পততি।
ওম ভরদ্যাজগত্র যথা দেব সর্বাः, ওম মহামায়ার দেব্যার গ্রন্থি পততি। যোগাদিশ্রে শাগুল বাজাজ। আপনার কাজ তো সমাধা ঠাকুর। হ্যাঁ, লক্ষ্মী মা, মা মা, এবার ওঠো, ঠাকুরের আশীর্বাদ নেবে নে। ওঠো ওঠো ওঠো। এই যে লক্ষ্মী মা আমার, এই তো এই জোগাড় দিস, জোগাড় দিস. ঠাকুর এই নাও, আস্তে করে দাও, নিজ বধূর কপালে দাও, দাও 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 দেখিনি। জয় নিতাই। বলি মোড়ল মশাই, এদিকে বিবাহের কার্য মোটামুটি সুসম্পন্ন হলো।
বাবুর শেষ ইচ্ছাটুকু পূর্ণ হলো।
এই বাবা কেমন করছে রে, ঘরে নিয়ে রে, বাবা কেমন করছে? হাওয়া কর, জল নিয়ে আয়, জল নিয়ে আয়।
এই জল জল, এই না তুমি কেন নববধূ দেবে?
বাবা কেমন করছে
মা ধরো ধরো ধরো, বাবাটা মুখে জল দাও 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 দাও,
দেখ একটু, হাওয়া কর, তুই হাওয়া কর, হাওয়া কর,
বাতাস টান বাতাস টান।
বাতাস।
অগ্রদানি অগ্রদানি আসে দাও। ঠাকুর আসেন, ঠাকুর আসেন।
হরি বল, হরি বল, হরি বল,
হরি বলো হরি।
বলো হরি, বলো হরি, বলো হরি।
হরি বল, হরি বল, হরি বল।
মুখুজ্জে মশাইয়ের অমর আত্মা নশ্বর শরীর ছেড়ে ঈশ্বরের উদ্দেশ্যে যাত্রা করেছেন।
ওম গঙ্গা।
ওনার নবপত্নী ওনার সাথে স্বর্গগমনের মনস্কামনা ব্যক্ত করেছে। আসুন আপনারা সতী মাতাকে প্রণাম জানান।
জয় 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 ঠাকুরের জয়, জয় ঠাকুরের জয়।
জয় সতী মাতার জয়, জয় সতী মাতার জয়।
মা, মা গো মা, জয় বলো, জয় সতী মায়ের জয়, জয় সতী মায়ের জয়, জয় মা, মা গো মা, মা মা গো মা, মা আমাকে এই স্বর্গের উপরে নিয়ে যেও মা, তুমি জয় জয় মা গো মা, নিয়ে
জয় সতী মাতার জয়।
এদিকে হাত ছেড়ে। জয় সতী মাতার জয়,
জয় সতী মাতার জয়, জয় সতী মাতার জয় মাগো, জয় সতী মাতার জয়।
জয়। কে করবে?
এই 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 এই
মুখাগ্নি কে করবে?
এই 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 জ্যেষ্ঠ সন্তান করবে মুখাগ্নি।
ওম কৃত্তা দুষ্কৃতাং কর্ম জানতা বাপ্য জানতা মৃত্যুকালোপসংপ্রাপ্য নরং পঞ্চতমাগতম ধর্মাধর্ম সমাযুক্তং লোভ মোহ সমাগতং দয়ং সর্বগত্রাণি দিব্যাং লোকায় সগচ্ছতু।
ওইদিকে একটা মঙ্গলমুখী ঘর আছে।
কেউ যাবেন না এখান থেকে, পিতা ছেড়ে, এখান থেকে যাবেন না কেউ, কেউ যাবেন না, কেউ যাবেন না এখান থেকে, পিতা ছেড়ে। আপনারা ফিরে আসবেন আগে, পিতা ছেড়ে যেতে নেই।